ব্যর্থতা পথের শেষ নয়, ব্যর্থতা হল পথের শুরু। শোনো, একটা কঠিন সত্য বলি। তুমি ডিসিপ্লিন মেনে চলছ, তুমি রোজ সকালে উঠছ, তুমি এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করছ, সব ঠিক আছে। কিন্তু তবুও তুমি ব্যর্থ হবে। হ্যাঁ, তুমি আছাড় খাবে, তোমার পরিকল্পনা কাজ করবে না, তুমি রিজেক্টেড হবে, এবং এটাই স্বাভাবিক। সমস্যা ব্যর্থতা নিয়ে নয়, সমস্যা হল ব্যর্থতা নিয়ে আমাদের ভুল ধারণা বা মাইন্ডসেট নিয়ে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে ফেল করা পাপ, ফেল করা মানে তুমি অযোগ্য। ভুল, সম্পূর্ণ ভুল। ব্যর্থতা আসলে কি? বিজ্ঞানের ভাষায় ব্যর্থতা হল ডেটা বা তথ্য। ব্যর্থতা তোমাকে বলে না যে তুমি বোকা। ব্যর্থতা তোমাকে শুধু এটা বলে যে এই পদ্ধতিটা কাজ করেনি, অন্য পদ্ধতি চেষ্টা করো। একটা ছোট্ট বাচ্চার কথা ভাবো। সে যখন হাঁটতে শেখে, সে কি প্রথমবার দাঁড়িয়েই দৌড়াতে শুরু করে? না, সে পড়ে যায়, সে ব্যথা পায়, সে কাঁদে। কিন্তু সে কি কখনো বলে যে ধুর, এই হাঁটাচলা আমাকে দিয়ে হবে না, আমি সারা জীবন হামাগুড়ি দিয়েই কাটাবো? বলে না। সে আবার দাঁড়ায়, আবার পড়ে, আবার দাঁড়ায়। সে জানে না ব্যর্থতা কি, সে শুধু জানে চেষ্টা। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা এই সুপার পাওয়ারটা হারিয়ে ফেলি। আমরা মানুষ কি বলবে এই ভয়ে চেষ্টা করাই ছেড়ে দিই। সিলিকন ভ্যালিতে একটা কথা খুব প্রচলিত, ফেল ফাস্ট, ফেল ফরওয়ার্ড। এর মানে হল যত দ্রুত পারো ভুল করো এবং সেই ভুল থেকে শিখে সামনে এগিয়ে যাও। টমাস আলভা এডিসন filament bulb আবিষ্কারের আগে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, এতবার ব্যর্থ হয়ে আপনার কেমন লাগল? এডিসন হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল এক হাজারটি এমন উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। পার্থক্যটা বুঝতে পারছ? বিজয়ীরা ব্যর্থতাকে দেখে ফিডব্যাক হিসেবে, আর পরাজিতরা ব্যর্থতাকে দেখে বিচার হিসেবে। এখন প্রশ্ন হল, তুমি যখন ব্যর্থ হবে, আর তুমি হবেই, তখন তুমি কি করবে? তোমাকে তিনটি স্টেপ ফলো করতে হবে। এক, মেনে নাও, অ্যাকসেপ্টেন্স। অজুহাত দেবে না, বলবে না যে অমুক কারণে হল না, সোজা বলো আমি ভুল করেছি। দুই, বিশ্লেষণ করো, অ্যানালাইজ। কেন ভুল হল, কোন জায়গায় খামতি ছিল। আবেগী না হয়ে বিজ্ঞানীর মতো নিজের ভুলটাকে পোস্টমর্টেম করো। তিন, নতুনভাবে শুরু করো, Pivot। একই ভুল দুবার করা হলো বোকামি। শিক্ষাটা নাও, পদ্ধতিটা বদলাও এবং আবার ঝাঁপিয়ে পড়ো। মনে রেখো, হীরে আসলে কি? হীরে হলো এক টুকরো কয়লা যে প্রচণ্ড চাপ এবং তাপ সহ্য করতে করতে হীরেতে পরিণত হয়েছে। চাপ না থাকলে সে কয়লাই থেকে যেত।
তোমার জীবনের ব্যর্থতাগুলো হলো সেই চাপ। এগুলো তোমাকে ভেঙে ফেলার জন্য আসেনি, তোমাকে হীরে বানানোর জন্য এসেছে। তাই আজ থেকে ব্যর্থতাকে ভয় পেও না, ব্যর্থতাকে আলিঙ্গন করো। বলো, আয়, আমাকে আরও শক্ত কর। কিন্তু বস, গল্প এখানেই শেষ নয়। তুমি ব্যর্থতাকে জয় করলে, তুমি সফলতার পথে হাঁটতে শুরু করলে, কিন্তু কিছুদিন পর একটা অদ্ভুত শত্রু তোমার দরজায় কড়া নাড়বে। সেটা ব্যর্থতা নয়, সেটা হলো একঘেয়েমি, Boredom। কাজ করতে করতে যখন তোমার আর ভালো লাগবে না, যখন মনে হবে রোজ একই কাজ কেন করব, তখনই আসল পরীক্ষা শুরু হবে। পর্ব সাত, একঘেয়েমির সাথে যুদ্ধ, the power of boredom. যখন মোটিভেশন মরে যায়, তখন একঘেয়েমি তোমাকে বাঁচিয়ে রাখে। টিভি বা সিনেমায় সাকসেস বা সফলতাকে খুব গ্ল্যামারাস বা স্টাইলিশভাবে দেখানো হয়। ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, হিরো দৌড়াচ্ছে, ঘাম ঝরাচ্ছে এবং হুট করে সফল হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তব জীবন সিনেমার ট্রেলার নয়। বাস্তব জীবনে সফলতা আসলে খুব বোরিং। হ্যাঁ, শুনতে খারাপ লাগছে। রোজ সকালে একই সময়ে ওঠা বোরিং, রোজ একই ডায়েট মেনে চলা বোরিং, রোজ একই স্কিল প্র্যাকটিস করা ভীষণ বোরিং। আমরা যখন কোনো নতুন কাজ শুরু করি, শুরুতে খুব উত্তেজনা বা এক্সাইটমেন্ট থাকে, মনে হয় আমি বিশ্ব জয় করে ফেলব। কিন্তু দু সপ্তাহ বা এক মাস পর সেই উত্তেজনা গায়েব হয়ে যায়। কাজটা আর নতুন মনে হয় না, মনে হয় আজ থাক, কাল করব। অধিকাংশ মানুষ, প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ ঠিক এই পয়েন্টে এসে হাল ছেড়ে দেয়। একে বলা হয় the deep. কিন্তু যারা সেরা, যারা বিশ্বসেরা অ্যাথলিট, মিউজিশিয়ান বা বিজনেসম্যান, তারা কি বোর হয়ে কাজ ছেড়ে দেয়? না। বিজয়ীদের সাথে ব্যর্থদের পার্থক্য এটাই, বিজয়ীরা বোরিং কাজগুলো দিনের পর দিন, বছরের পর বছর করে যেতে পারে, কারণ তারা জানে এই একঘেয়েমির ওপারেই আছে আসল সফলতা। ব্রুস লি একটা কথা বলেছিলেন, "I fear not the man who has practiced ten thousand kicks once, but I fear the man who has practiced one kick ten thousand times." আমি তাকে ভয় পাই না যে দশ হাজার রকমের কিক একবার করে প্র্যাকটিস করেছে, আমি তাকে ভয় পাই যে একটি কিক দশ হাজার বার প্র্যাকটিস করেছে। একবার ভেবে তত, দশ হাজার বার একই কিক প্র্যাকটিস করা কতটা বোরিং হতে পারে। কিন্তু ওই বোরিং কাজটাই তাকে ব্রুসলি বানিয়েছে। তোমার জীবনেও এমন সময় আসবে, পড়তে ভালো লাগবে না, জিমে যেতে ইচ্ছা করবে না, কোডিং করতে বিরক্তি লাগবে। তখন তোমার মস্তিষ্ক নতুন উত্তেজনার খোঁজ করবে। সে বলবে, নতুন কিছু ট্রাই করি, এটা আর ভালো লাগছে না। খবরদার, এই ফাঁদে পা দিও না। যখন তুমি বোর হচ্ছ, তার মানে তুমি সঠিক পথেই আছো। তুমি যখন বারবার একই কাজ করছ, তোমার নিউরনগুলো আরও শক্তিশালী হচ্ছে, তুমি মাস্টারি বা দক্ষতার দিকে এগোচ্ছ।
তাই আসল চ্যালেঞ্জ মোটিভেশন ধরে রাখা নয়, আসল চ্যালেঞ্জ হল একঘেয়েমিকে ভালোবাসা। রেজাল্টের দিকে তাকিও না, প্রক্রিয়ার প্রেমে পড়ো। রোজকার এই ছোট ছোট বিরক্তিকর কাজগুলোই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন সবাই দেখে, কিন্তু কেউ পরিশ্রম করতে চায় না। সোজা কথা, যখন ভালো লাগবে তখন তো সবাই কাজ করে, কিন্তু যখন ভালো লাগবে না, যখন বোর লাগবে, তখন তুমি কাজ চালিয়ে যাবে কিনা সেটাই ঠিক করবে তুমি রাজা হবে নাকি প্রজা। নিজের একঘেয়েমিকে আলিঙ্গন করো, বলো, আমি বোর হতে রাজি, কিন্তু আমি থামতে রাজি নই। আমরা ডিসিপ্লিন শিখলাম, ব্যর্থতা জয় করলাম, একঘেয়েমি সহ্য করলাম। এখন প্রশ্ন হল, এত কিছু করার সময় বা সময় ব্যবস্থাপনা আমরা কীভাবে করব? আমাদের সবার কাছেই তো চব্বিশ ঘন্টা। ইলন মাস্কের কাছেও চব্বিশ ঘন্টা, তোমার কাছেও চব্বিশ ঘন্টা। তাহলে সে কীভাবে এত কিছু করে? সেটা নিয়েই আমাদের অষ্টম পর্ব, টাইম ম্যানেজমেন্টের মিথ। ততক্ষণ পর্যন্ত বোরিং কাজগুলো চালিয়ে যাও, ওখানেই আসল জাদু লুকিয়ে আছে। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।